তোদের মতো এখানে দাঁড়িয়ে আছিস কেন? এটার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পর তো চলে যাবে। যা বল, আমি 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 তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
গিয়ে কি বলবো আমি গিয়ে? এটা গিয়ে বলা যায়? জুতা দিয়ে পিটাবে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, তুই সার্ভিস বুকটা ধর, এটা নিয়ে গিয়ে ওকে দিবি, বলবি যে আমাদের ফুডটা কেমন হয়েছে আপনি একটা কমেন্ট করে দেন, আর ওর ফোন নম্বরটা আর নামটা নিয়ে আসবি। যা না।
হাই.
আমি এই রেস্টুরেন্টের রিশাদ।
ও,
কেমন ছিল ফুড আর বাকি সার্ভিস ছিল?
সার্ভিস ওয়াজ এক্সেলেন্ট আর ফুড টেস্টটা অনেক ভালো ছিল। সব থেকে বেশি ভালো লেগেছে আপনাদের ইউনিক ওয়েতে প্রেজেন্টেশন। আমি আর আমার ফ্রেন্ড মিলে ভিডিও করেছি, ট্যাগ করে দিব না আপনাদেরকে।
আপনার রিভিউটা লিখে দিলে ভালো হতো। মানে
অবশ্যই। পেন,
আপনার নাম আর ফোন নাম্বারটা অবশ্যই লিখবেন।
ফোন নাম্বার কেন?
অফার আমাদের যখন স্পেশাল অফার থাকে তখন আমরা ফোন করে ইনফর্ম করি আর কি।
ও,
Thank you.
you're most welcome. Nice book collections by the way. Hello, কে বলছেন?
Hi, Rishad বলছিলাম, টাইটানিক রুফটপ রেস্টুরেন্ট থেকে।
ও আপনি? তা কি মনে করে ফোন দিলেন?
কংগ্রাচুলেশন, এই উইকের লাকি উইনার হচ্ছেন আপনি।
ওয়াও, প্রথমবার আমি আপনাদের ক্যাফে গেলাম আর উইনার হয়ে গেলাম।
জি, কাইন্ডলি যদি আপনার বাসার অ্যাড্রেসটা দিতেন তাহলে আমাদের গিফটটা পৌঁছে দিতাম।
আমি আমার বাসার অ্যাড্রেস আপনাকে এই নাম্বারে টেক্সট করে দিচ্ছি।
Thank you so much.
O high, আপনি কেন এত কষ্ট করে আসতে গেলেন? কাউকে দিয়ে পাঠিয়ে দিলেই তো পারতেন।
It's for you.
Thanks for this. খুলে দেখি গিফটটা।
আমি যাওয়ার পরে
ওকে, ভেতরে আসুন প্লিজ।
মেঘলা, কি করছেন?
অনার্স থার্ড ইয়ারে পড়ছি, ইংলিশ লিটারেচার। আর আপনি? আপনার কি মজা তাই না? বিজনেস হওয়াতে যখন যা খেতে ইচ্ছা করে তার চটপট হাজির হয়ে যায়। এই পড়েন আপনি?
হুমায়ুন আহমেদ আর কাকা
দুজন আমারও ভীষণ পছন্দের। আমি ভালো লাগে।
ভালো না লাগার তো কিছু নেই।
কার গান ভালো লাগে?
আসিক অর্ণব বেশ
তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো।
একটু Embarrassing, embarrassing.